আজকের ভিডিওতে আমরা জানব দ্রুত বীর্যপাত কমাতে বিশটি উপকারী খাবার। এক, কাঠবাদাম, ভিটামিন ই ও জিঙ্ক বীর্যের নিয়ন্ত্রণ বাড়ায়। দুই, আখরোট, ওমেগা থ্রি নার্ভ কন্ট্রোল বাড়ায়। তিন, ডিম, প্রোটিন প্লাস কোলিন যৌন শক্তি বাড়ায়। চার, কুমড়ার বীজ, জিঙ্ক ভরপুর, বীর্যের গুণগত মান বাড়ায়। পাঁচ, ডার্ক চকলেট, রক্ত সঞ্চালন বাড়ায়। ছয়, কলা, যৌন স্টামিনা বাড়ায়। সাত, মধু, Testosterone বাড়াতে সহায়ক। আট, রসুন, রক্ত সঞ্চালন উন্নত করে। নয়, পালং শাক, এতে থাকা ম্যাগনেসিয়াম স্ট্রেস কমায়। দশ, স্যামন মাছ, এতে থাকা ওমেগা থ্রি যৌন নিয়ন্ত্রণ বাড়ায়। এগারো, ডালিম, ডালিম রক্ত সঞ্চালন বাড়িয়ে স্টামিনা উন্নত করে। বারো, ওটস, এটি নার্ভ সিস্টেমকে শক্তিশালী রাখে। তেরো, বিটরুট, রক্ত প্রবাহ বাড়ায়। চোদ্দ, অ্যাভোকাডো, এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট প্লাস ভিটামিন ই যৌন স্বাস্থ্যের জন্য খুবই দারুণ। পনেরো, কাজু বাদাম, এতে থাকে জিঙ্ক ও ম্যাগনেসিয়াম, এটি দ্রুত বীর্যপাত কমাতে সাহায্য করে। ষোলো, গ্রিন টি, রক্ত চলাচল উন্নত করে। সতেরো, গরুর কলিজা, এতে থাকে জিঙ্ক ও ভিটামিন বি, যা যৌন স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। আঠারো, মুরগির ডিমের কুসুম, এটি হরমোনের ব্যালেন্স করে। উনিশ, চিয়া সিড, এটি স্টামিনা বাড়ায়। বিশ, মশলা, আদা প্লাস দারুচিনি, রক্ত সঞ্চালন বাড়ায় এবং নামায়। এই খাবারগুলো প্রতিদিনের খাবার তালিকায় রাখলে দ্রুত বীর্যপাত কমাতে সাহায্য করবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।